পরবর্তীতে আমরা জানতে পারি যে চোদ্দ তারিখ সন্ধ্যায় সোহেল রোজারিও, বিপ্লব রোজারিও এবং মিঠু বিশ্বাস, এই তিনজন প্রায় সমবয়সী, এদের বয়স পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ বছরের মধ্যেই এদের তিনজনের বয়সী, তারা সমবয়সী এবং একসাথে সবাই পরিচিত, একে অপরের পরিচিত। তারা যখন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী টিউশন করে বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পথিমধ্যে তারা দুইজনের সহযোগিতায় সোহেল রোজারিও তাকে ধর্ষণ করে এবং আমরা গত পনেরো তারিখ ষোলো তারিখ রাতে আমরা অভিযান পরিচালনা করে প্রথমে আমরা মিঠু বিশ্বাস মিঠু বিশ্বাসকে ঢাকা ডিএমপির ফার্মগেট এলাকা থেকে আমরা গ্রেফতার করি এবং মিঠু বিশ্বাসের কাছ থেকেও আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য পাই। যদিও আমরা মিঠু বিশ্বাসকে আমরা আদালতে সাত দিনের রিমান্ড প্রেয়ার দিয়েছিলাম জিজ্ঞাসাবাদের জন্য, আদালত আমাদের দুদিনের প্রেয়ার মঞ্জুর করেছে। আমরা তাদের জিজ্ঞাসাবাদ করব মিঠু বিশ্বাসকে। সেই সাথে গতকাল রাতে আমরা আমরা জানতে পারি যে আমাদের মূল অভিযুক্ত সোহেল রোজারিও সে গাজীপুর জেলার কালীগঞ্জ থানার কোনো একটা জায়গায় লুকিয়ে আছে এবং এই এই সোর্সের যে তথ্য, এই তথ্যের ভিত্তিতে আমরা যাচাই বাছাই করে আমরা রাতে অভিযান করে আমরা যে এই ঘটনায় মূল অভিযুক্ত সোহেল রোজারিওকে আমরা গত রাতে আমরা গ্রেফতার করি। আমরা তাকেও বিজ্ঞ আদালতে আজকে সোপর্দ করবো এবং তাকে তাকেও রিমান্ডে জিজ্ঞাসাবাদের জন্য যে এই ঘটনা কেন ঘটিয়েছে, এটা যেহেতু সারা দেশেই আলোচিত হয়েছে, আপনারা জানেন যে ইতিমধ্যে গতকালকে তার যে বিশ্ববিদ্যালয়ের সহপাঠীরা বিভিন্ন জায়গায় আন্দোলনও করেছে যে এটা অন্য কোনো তাদের কোনো বিষয় আছে কিনা, এই বিষয়গুলো আমরা তাকে যদি আমরা রিমান্ডে পাই আমরা জিজ্ঞাসাবাদে পরবর্তীতে আপনাদের জানাবো।